ফুটবল ইংল্যান্ড লিগে খেলেছি উনিশশো নব্বই অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম ওই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ড এর তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম এটা কেউ জানে না আমার পরিবারও জানে না ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব নব্বই সাল সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আব্দুর রহমান এই বেটা আমার ছোট্ট ভগ্নীপতির বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলতের কদরে আপনি কত পান বলছে সাতাশে আর রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা তরে কইছে তুই বেশি জানুস চ্যাম্পিয়নশিপ পুরস্কার আছে আমার ব্যাডমিন্টনে আসো খেলবো খেলা হবে খেলা হবে গত দুই সপ্তাহ আগে সৌদি রিয়াদের একজন ইমাম একটা বই নিয়ে আমাকে এসে বলছেন আমি ওই যে আল্লাহ আমাকে চাঁদে দেখেছি সৌদি আরব থেকে আমরা বন্ধুকে আনবো ইনশাল আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টার উঠতে চাই না

এই লোকটা দাদা পরদা ছিল হাদিসে তার নাম এসেছে সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে এসে Da porta dá. Em brinca